নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Payeler Songsar-এর একটি ছোট্ট ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ অনেক দিন হলো আমার সোশ্যাল মিডিয়ার সাথে কোনো রকম লিঙ্ক ছিল না, কোনো চ্যানেলেই ভিডিও আপলোড করছিলাম না। প্রচুর কমেন্ট এসেছে, তোমাদের ভালো না লাগার কথাও শুনেছি। আসলে আমি একটু মুশকিলে পড়ে গেছিলাম, আমার ফোনে কিছু সমস্যা দেখা দিয়েছিল, যেই জন্য আর কি আমি কোনো চ্যানেলেই ভিডিও আপলোড করতে পারছিলাম না। তার সাথে শরীরটা একটু কম বেশি খারাপ ছিল, সব মিলিয়েই কিন্তু কাজটা আমি করে উঠতে পারিনি। তো এই ভিডিওগুলো তোমরা যখন দেখছো, এই ভিডিওগুলো কিন্তু অনেক দিন আগেকার, মানে যেদিন আমার husband বাড়ি এসেছিলো সেই দিনের ভিডিও। তোমরা আগের পুরোনো ভিডিওতে দেখে থাকবে যে আমার husband সেদিন আসছিল, তো আজকে অলরেডি ও চলে এসেছে, আর তার সাথে কিন্তু নিয়ে এসেছে এই সুন্দর লাইটিংগুলো ছেলের জন্য। বিয়ের আগে কিন্তু ওর একদম এইসব নেশাগুলো ছিল না। মানে আমাদের সত্যি কথা বলতে বিয়ের আগে আমি শুনেছি ওদের বাড়িতে নাকি লাইটিং মাইটিং সেরকম কিছুই জ্বালানো হতো না, ওই দুই একটা। তো যেদিন থেকে বিয়ে হয়েছে, মানে আমরা ওই বাড়িতে গেছি, আমি ওই বাড়িতে গেছি, তখন থেকেই ওদের বাড়ির অনেক কিছু কিন্তু চেঞ্জ হয়েছে, অনেক রকম, মানে কথাবার্তা, চলাফেরা, খাওয়া দাওয়া, বিভিন্ন জিনিসে চেঞ্জ হয়েছে। আমি পুরোনো দিনের যখন কথা শুনি, তারপর আমার বিয়ের কথা, যখন বিয়ের পরের কথা, মানে বিয়ের পরের যে সময়গুলো আমি পার করে এসেছি, তার মধ্যে কিন্তু অনেক কিছু পরিবর্তন সবার মধ্যেই টুকটাক হয়েছে। তো সেই ব্যাপারটা আমার খুব ভালো লাগে যে আমি ওই বাড়িতে যাওয়ার পর বেশ কিছু জিনিস চেঞ্জ হয়েছে বাড়ির, তো সেটাই। তো আজকে হচ্ছে সেই দিন সকালবেলা, মানে husband চলে এসেছে তার পরের দিন। আমি ভিডিওটা যদিও আমি বানাচ্ছি, তো আমার সত্যিই মনে নেই কবে কি হয়েছিল না হয়েছিল। আমি ভিডিওটা বানিয়ে রেখেছিলাম, এডিটও করে রেখেছিলাম, কিন্তু ভয়েসটা করেছিলাম না, যে পরে ভয়েস করে ছাড়বো এই ভেবে। তো তারপর থেকে ফোনে কিছু সমস্যা হওয়ার জন্য ভয়েস টয়েস কিছুই করা হয়েছিল না। তো husband এনেছিল দুটো কফির প্যাকেট, মানে ও বাজারে গেছিলো, মাছ আনতে গেছিলো, তো সেই জন্য দুটো কফির প্যাকেট এনে বলেছিল যে অনেকদিন তো খাওয়া হয় না, আর আমি না থাকলে তো তুমিও খাও না, তো নিয়ে আসি। কারণ আগে যখন আমরা কোয়ার্টারে থাকতাম এইসব জিনিসগুলো তো সবসময় ঘরে অ্যাভেলেবেল থাকতো, মন চাইলেই যখন ইচ্ছা তখন বানিয়ে খাওয়া হতো। তো এখন খাওয়া হয় না, যেহেতু একা থাকি, তার উপর সব সময় সব কিছু ঘরে থাকে না, সেই জন্য তো দুজনের জন্য কফি বানিয়ে নিচ্ছি, ছেলের জন্য দুধ নিয়ে নিয়েছি। আর সত্যি কথা বলতে এটা সকালবেলা না বিকেলবেলা না সন্ধ্যাবেলা আমার সত্যি মনে নেই, মানে এমন একটা টাইম। এখন কিন্তু আমি এমনি সময়ে দুটো সময় ভিডিও আপলোড দিয়ে থাকি, তবে আজকের ভিডিওটা অনেক লেট হয়ে গেল, কারণ যেহেতু এখন আমরা অলরেডি চলে এসেছি, তোমাদের কাছে আর মানে আলাদাভাবে বলার কিছু নেই। এখন অলরেডি আমরা বাড়ি থেকে ঘুরে চলে এসেছি, তবে আস্তে আস্তে তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করব। মানে খুব বেশি ভিডিও আমি করে রাখিনি, যেহেতু ফোনে কিছু সমস্যা হয়েছিল, ভিডিও বেশি আমি করে রাখতে পারিনি। যেটুকু ভিডিও আমি করে রেখেছি সেটুকু তোমাদের সাথে শেয়ার করব।
তো আমরা কিন্তু এর মধ্যে বাড়ি গিয়েছিলাম, বাড়ি গিয়ে বেশ অনেক কটা দিন ছিলাম, পাঁচ ছয় দিন মতো ছিলাম। তারপর আবার এখানে চলেও এসেছি। এসে কিন্তু আমি ভয়েসটা করছি। এটা কিন্তু বাড়ি যাওয়ার আগেকার ভিডিওটা। ছেলের তখনও মানে স্কুল আজকে ছুটি পড়ে গেছে, মানে আজকে হয়তো শনিবার আমার যতটা মনে পড়ছে। তো হাজব্যান্ডের জুতো অনেক কিছু ধোয়ার ছিল, মানে জামা কাপড়, জুতো, তারপর বেডশিট, অনেক কিছু ধোয়ার ছিল। একটা মানুষ যখন এতদিন পর বাড়ি ঢুকছে, যদিও ওদের ওখানে ওয়াশিং মেশিন আছে, ওর রেগুলারলি সব কিছুই কাচাকুচি করে নেয় মেশিনে, তো তবুও এই যে দুই তিন দিন ট্রেনে জার্নি করে এসেছে, তো সেই জন্য প্রত্যেকটা জিনিসই কাচাকুচি করেই রাখবো। আর তার সাথে এই যে ছেলের জুতোগুলো কাচা কেচে রাখলে একটা সুবিধা হবে কি, যখন আমি মানে ছুটি কাটিয়ে বাড়ি থেকে আবার এখানে ফিরবো তখন কিন্তু আমার সব কিছু ধোয়া পরিষ্কার করা থাকবে। আমি এগুলো একদম কেচে কুচে একদম প্যাকিং ম্যাকিং করে রেখে যাব, যাতে এসে কোনো রকম সমস্যা না হয়। এই যে এতগুলো জুতো সব কিছু কেচে দিয়েছি, তার সাথে জামা কাপড়টা আজকে একটু কম কাচা হয়েছে, কারণ একসঙ্গে অত কিছু করা সম্ভব হতো না সেই জন্য। তো হাজব্যান্ডও হেল্প করেছে, মানে দুইজন মিলেই করেছি, না হলে সম্ভব না, আমার যেহেতু কোমরের কিছু সমস্যা আছে সেই জন্য। তো এখন জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, এবার যাব নিচে রান্নাবান্না করতে। তো সকালের খাবার ছেলেকে টুকটাক এটা সেটা খাওয়ানো হয়ে গেছে, এবার আমাদের দুজনের জন্যই কিছু বানাবো। তো কী বানাবো ভেবে উঠতে পারছিলাম না। আর husband বাড়িতে থাকলে এরকমই মনে হয় যে কিছু একটু বানাই, নতুন কিছু একটু বানাই, কিছু একটু বানিয়ে খাওয়াই, তখন আর সময়ের কোনো ঠিক থাকে না। তো এখানে কিন্তু আমি ভাবলাম যে একটু ধোসা বানাবো। যদিও এইরকমভাবে ইনস্ট্যান্ট ধোসা বানালে না ভালো হয় না, মানে কড়াইয়ে চিপকে যায়। তবুও ভাবলাম যে কি বানাবো বুঝে উঠতে পারছিলাম না, কারণ আজকে আমরা বেশিক্ষণ এখানে থাকবো না, মানে বাড়িতে বেশিক্ষণ থাকবো না। ও শনিবারে এসেছে, এইটা কিন্তু আজকে রবিবারের ভিডিও, মানে আগের দিনটা যেটা দেখলে সেটা শনিবার ছিল, আগের দিন সন্ধ্যাবেলায় কফি টফি খেলাম সেটা শনিবার ছিল। আর আজকে যখন এটা দেখছো এটা হচ্ছে রবিবার সকালবেলা, ছেলেরও ছুটি, আর আমরা যাব একটু বাজার করতে। যেহেতু তোমরা জানো দুর্গাপুজোতে আমি কোনো রকম বাজার করিনি, আর husband এখানে কাজ বাড়িয়ে দিয়েছে আমার। এই যে ছোট ছোট মাছ নিয়ে এসেছে, আনতে গেছিলো চিকেন, চিকেনের সাথে এতগুলো ছোট মাছ এনেছে। তো এই ছোটো মাছগুলো কিন্তু বসে বসে আমাকে কাটতে হবে, এক আধ ঘন্টা সময় লেগে যাবে, কারণ আমি ছোটো মাছ কাটতে পারি না। তো এই যে ধোসাগুলো কোনো রকম বানিয়েছিলাম, তারপর খুব তাড়াহুড়ো করে দুজনেই, মানে ও আমাকে অনেক হেল্প করেছে, তো দুজনে মিলেই রান্নাবান্না সেরে খাওয়া দাওয়া করে এখন বাজে মোটামুটি ওই তিনটে, তিনটের সময় এখন আমরা যাচ্ছি বাজার করতে। আর যাচ্ছি বলতে আমরা যাচ্ছি ব্যারাকপুরে, তিনজন মিলেই যাচ্ছি। ওই যে বলছিলাম যে জানোই দুর্গাপুজোতে আমি সেরকম কোনো বাজার করিনি, তো বছরে একটা সময় আসে যখন টুকটাক একে ওকে সবাইকেই দেওয়ার ইচ্ছে থাকে, তো সেই জন্যই আরও যাওয়া। আর এই যে দেখো আমাদের ওয়েস্ট বেঙ্গলের লিফট, মনে হচ্ছে লিফটে যেন কেউ গোবর গোলা মানে মাখিয়ে দিয়ে গেছে। দেখে আমি অবাক হয়ে গেলাম যে অত উপরে নোংরাটা যায় কি করে, এত পরিমাণ নোংরা। তো এই যে আমাদের বাজার করা হয়ে গেছে সন্ধ্যাবেলা, আর এটা ব্যারাকপুর স্টেশনে এই পুজোটা হয়েছিল। যারা তোমরা ওখানে থাকো বা গিয়েছিল তারা দেখে থাকবে। এটা কিন্তু মা কালী। কালী পুজো তো সোমবারে ছিল, তবে আমরা দেখে অবাক হয়েছিলাম আমাদের ওইদিকে কিন্তু সোমবারের দিনে মাকে আসনে তোলা হয়। তবে ওটা যেহেতু স্টেশনের সবাই আগে থাকতেই দেখতে আসবে, সেই জন্য হয়তো আগেই মাকে আসনে তোলা হয়ে গেছে। আর এই যে ব্যাগটা দেখছো, এই ব্যাগটা কিন্তু আমরা প্রচুর বাজার করেছি, সেই জন্য এই ব্যাগটা আমরা অফারে পেয়েছি। মোটামুটি এই ব্যাগটার দাম আট হাজার টাকা, যেটা আমরা পেয়ে গেছি দেড় হাজার টাকায়, মানে ওই বারোশো তেরোশো এরকম কিছু একটা প্রাইস। তো আমি দেখলাম যে ঠিক আছে, এতগুলো বাজার করেছি, সেগুলো নিয়ে যাওয়ার জন্য একটা বড়সড় ব্যাগ লাগবে। তো আমার কাছে যে ব্যাগগুলো আছে, একটা মিডিয়াম, একটা একটু বড়, একটা অনেক বড়, তো কোনোগুলোতেই আমাদের ঠিকঠাক হবে না। তো সেই জন্য কি করেছি যে দেখলাম যে ঠিক আছে, বাড়ি যখন যেতেই হবে, এতগুলো বাজার যখন করেছি তাহলে এই ব্যাগটা নিই, এই ব্যাগের সাইজটা একদম পারফেক্ট। আর এই যে দেখো প্রত্যেকটা বাচ্চা মেয়ের যাদের যাদের জামা নিয়েছি সবার কিন্তু হালকা বেবি পিঙ্ক হয়েছে। এটা কিন্তু আমি ভেবে নিইনি, এমনিই হয়েছে। তো অনেকের জন্যই বাজার করেছি, তো আলাদাভাবে আর বাজারগুলো কাদের জন্য করেছি, কাকে দিলাম, কত টাকা প্রাইস আমি কিছুই বলবো না। আর সত্যি কথা বলতে এই বাজারটা আমি করেছি আমার নিজের আর্নিং থেকে, মানে আর্নিংটা আমার এক মাস আমি কম পেয়েছিলাম, মানে এক মাস কিছু, মানে এক মাস আগে আমি আর্নিংটা পেয়েছিলাম না, তো এই মাসেই পেয়েছি। তো সরি ভুল বললাম, এই মাসে আমি আর্নিংটা পাইনি, আগের মাসের আর্নিং যেটা হয়েছিল সেটা আমি রেখে দিয়েছিলাম যে কোনো রকম খরচা আমি করব না, আমার যাদের যাদের বাজার করে দেওয়া বাকি আছে বা দিতে মন আছে অনেকদিন থেকে ভাবছি যে দেবো, তাদের জন্যই আমি কিন্তু বাজারগুলো করেছি। প্রচুর বাজার করেছি, অনেক টাকার বাজার হয়েছে বলতে গেলে। তো তার মধ্যেও বেশ কিছু জিনিস মানে জামা কাপড় বাদেও অনেক কিছু নেওয়া হয়েছে যেগুলো আমার সংসারের কাজে লাগবে, তো সেই জন্য সেইগুলো আর দেখালাম না। এখানে অনেক জামা কাপড় তোমরা দেখতে পাচ্ছ, বাচ্চাদের, ছেলেদের, মেয়েদের, বড়দের সব কিছুই নিয়েছি। আর এই যে হলুদ কুর্তিটা দেখছো, এটা আমার, এটা তো বলতেই পারি। হ্যাঁ, এগুলো সব husband আমাকে পছন্দ করে দিয়েছে। আমি কিন্তু খুব ভালো জামা কাপড় নিইনি, কারণ দুর্গাপুজোতে আমি একটা জামা নিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করাই হয় না কোন জামা কী নিয়েছিলাম, কারণ আমি যখন ভিডিও বানাই তখন আমাকে ক্যামেরা ধরে দেওয়ার কেউ থাকে না, তো তাই পুরো ড্রেসগুলো আমি পরে দেখাতে পারি না, কারণ দুর্গাপুজোতে হাজব্যান্ডও ছিল না যে ও আমাকে দেখিয়ে দেবে যে আমি জামাটা পরেছিলাম, সেটাই হচ্ছে সমস্যা। তো ওই যে সাদা প্যান্টটা দেখছো ওটা আমি নিয়েছি, এই যে লাল কুর্তিটা দেখছো এটাও husband পছন্দ করে দিয়েছে, ওটাও আমি নিয়েছি। আস্তে আস্তে তোমরা তো দেখতেই পাবে আমি যখন পরবো। আর এটা আমার বাড়ির মানুষ মানে আমার শ্বশুরমশাইয়ের জন্য নিয়েছি, তো সেই জন্য বলে দিলাম। আর এর বাইরে যাদের জন্য নিয়েছি তাদের কথা আর বললাম না। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, এই যে আমি বলে ফেললাম যে এটা আমি আমার নিজের ইনকামের টাকায় নিয়েছি, তো সেখানে কেউ এমনটা ভেবো না যে আমার husband দেয় না বলে আমি আমার টাকায় নিয়েছি, এমনটা না। এটা আমার শখ ছিল যে আমি আমার নিজের টাকায় কিছু কিনবো, সবাইকে দেবো, এটা আমার নিজের একদম ব্যক্তিগত ইচ্ছে ছিল। যখন আমি ইনকাম করতাম না তখন পুজোতে বা যে কোনো সময় আমার হাজব্যান্ডই আমাকে দিত, কারণ তখন তো আমি ইনকাম করতাম না। এটা আমার একটা মানে ইচ্ছে ছিল যে আমার এমনি অনেক রকম ইচ্ছে যে আমি ইনকাম যদিও অনেক কম করি, তবে আমার ইচ্ছাগুলো অনেক বড় বড়, যেগুলো আমি এখনও কমপ্লিট করতে পারি না, মানে পূরণ করতে পারি না, তবে একদিন করবো এমনটা আমার ইচ্ছে আছে। তো এই যে সোমবার সকালবেলা আমরা বাড়ি যাচ্ছি, তখন বাজছিল ছটা পঁচিশ, মানে ছটা পঁচিশের ট্রেন আমরা ধরেছিলাম। বাড়ি পৌঁছেছিলাম মোটামুটি সাড়ে বারোটা একটার দিকে, মানে জার্নিটাও খুব লম্বা হয়ে যায় আমাদের। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলায়, যেহেতু আমরা কালী পুজোর দিন বাড়ি গিয়েছিলাম, সবার বাড়িতেই কিন্তু কালী পুজোর দিন এরকম প্রদীপ দেওয়া, মোমবাতি দেওয়ার নিয়ম থাকে। তো আমাদের বাড়িতেও কিন্তু চোদ্দো প্রদীপ দেওয়া হয়, কিট্টু একটা প্রদীপ দিয়েছে, তো এখানে মোমবাতি ধরানো হচ্ছিলো। তো আমি বলছিলাম যে ওর হাতে মোমবাতিটাও দিও না, ও তো প্রদীপ দিয়েছে, ওতেই হবে, মোমবাতি গলে হাতে পড়লে একটু মুশকিল হবে। এই যে আমার দেওর পালাচ্ছে, ও কিন্তু বাড়িতে থাকে না, মানে ওয়েস্ট বেঙ্গলের বাইরেই থাকে, তো ও এসেছে। ও আমার এক ধরনের একটা বন্ধু, মানে এক সময় ও আমার বন্ধুর মতোই ছিল, এখন সবাই আলাদা আলাদা হয়ে গেছি, তো তাই সেভাবে দেখা কথা কিছুই হয় না। আর আমি আর husband কিন্তু সেই বিকেল থেকে দুই তিন ঘন্টা মিলে এই ঘরটা সাজিয়েছি, মানে আমাদের বাড়িটা সাজিয়েছি। প্রচুর সময় লেগেছে, দেখে মনে হচ্ছে খুব সহজ খুব সহজ, কিন্তু লাইটিং লাগাতে কারেন্টের কারেন্টের কানেকশান করতে কিন্তু বেশ অনেকটাই সময় লেগে যায়। আর বাড়িতে গিয়ে যেই কটা দিন আমি ছিলাম, ছয় সাতটা দিন, খুব আনন্দ করেছি, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর husband এসেছে, বুঝতেই পারছো, আনন্দ তো এমনিই হবে। আর ও আসলে আমরা একদম বাড়িতে থাকি না, এদিক ওদিক সেদিক চারিদিক ঘুরে বেড়াই, মানে শুধু ওই দুপুরবেলাটুকুই ঘুমোই আর রাত্রিবেলাটুকুই ঘুমোই, তাছাড়া সকাল বিকেল নেই, বিকেল সন্ধ্যা নেই। মানে ও এদিক ওদিকে ঘুরতে নিয়ে যায়, আমরা যেখানে বলি ও কোনো সময় বারণ করে না, কারণ ও জানে যে আমরা অন্য সময়, মানে ও যখন থাকে না তখন আমরা একদম ঘরবন্দি হয়ে থাকি, কোথাও যাইও না, যাওয়ার ইচ্ছে প্রকাশও করি না। তো এই হচ্ছে আমাদের বাড়িটা সাজিয়েছিলাম, আমাদের তো খুব ভালো লেগেছে। আর এই যে জিনিসটা, আমি যখন বাড়িতে ছিলাম না তখন এই জিনিসগুলো কিন্তু বানানো হচ্ছিল। এটা কিন্তু আমার বাবার হাতের কাজ, মানে বাবা বানাচ্ছে, মানে সরি বাবার হাতের কাজ বলবো না, বাবা মিস্ত্রি দিয়ে বানাচ্ছে। জানোই তো আমার বাবা কাঠের কাজ করে, ফার্নিচারের, বাবা নিজে বানায় না, বাবা মিস্ত্রি দিয়ে বানায়। তো এই যে জানালাটা দেখছো, এটাও তোমরা আগে দেখে থাকবে যে বাবারা এসে বানিয়ে দিয়েছিল। তো সেটা গালা পালিশ করা হয়েছে, মানে গালা পালিশের রঙের মতোই একটা জিনিস, সেটা একটু মানে কাঠটাকে গ্লেজি করে দেয়। আর ওই যে জিনিসটা দেখছো, ওইটা কমপ্লিট করতে কিন্তু বাবা আসবে। কাজটা লাগিয়ে নিয়ে আসা একটু রিস্ক ছিল, অত বড় জিনিসটা কাজটা লাগিয়ে নিয়ে এলে কাজটা ভেঙে যাওয়ার ভয় ছিল, সেজন্য বাবারা কী করেছিল, পুরো মানে ইয়েটা ড্রেসিং টেবিলটা রেডি করে এখানে এনেছিল, এখানে এনে তারপর এখানে এসে গালাপালিশ করেছিল, করে এবার বাবা আজকে আসবে কাচ লাগাতে। তো এর আগের দিন বাবা কিন্তু কাচ লাগাতে এসেছিলো, আমরা তো ছিলাম না, তো সেদিন কাচের মাপটা একটু ভুল হয়ে গেছিলো, সেই জন্য আবার ঘুরিয়ে নিয়ে গেছিলো। আজকে আবার বাবা আসবে কাচটা লাগাতে। আর আমরা তো আগের দিন চলে এসেছি সোমবারে, আর আজকে হচ্ছে মঙ্গলবার। আর এই যে আমাদের বাড়িতে গেলে অনেক সবজি অনেক জিনিস কিন্তু কিনতে হয় না, একদম ফ্রেশ জিনিস পাওয়া যায়। মানে এই বন্ধু, শ্বশুরমশাইয়ের বন্ধু বা পাড়ার কারোর কাছ থেকে, এইভাবেই কিন্তু হয়ে যায়। এই যে লেবু কোনো দিন আমরা কিনে খাই না বাড়ি এলে, কিন্তু যখন ব্যারাকপুরে থাকি বা বাইরে চাকরির জায়গায় থাকতাম তখন কিন্তু কিনে খেতে হতো। আর এই যে দুধটা আমি ছেলেকে কালকে সন্ধ্যাবেলায় খাইয়েছিলাম, খাইয়ে চলে গেছিলাম ঘুরতে এদিক ওদিকে, তো দুধটা পড়েছিল আর গরম করা হয়নি দেখে নষ্ট হয়ে গেছে, একদম পচে গেছে, সেই জন্য মুখটা এরকম করলাম আর কি। তো এখন করব সবার জন্য চা, চা করে চাটা খেয়ে তারপর পর কিন্তু রান্না বসিয়ে দেবো, কারণ বাবারা শুধু ওই কাজটুকুই লাগাতে আসবে, তার থেকে বেশি কিছু কাজ নেই। সেই জন্য তাড়াতাড়ি করে রান্না করব। আগের দিন যেহেতু কালী পুজো ছিল, কালী পুজোর দিন রাত্রিবেলায় আমাদের আমাদের ওইসব এলাকায় অনেকেই কিন্তু লুচি খায়, মানে ভাত খায় না, কালী পুজোর দিন রাত্রিবেলায় ভাত খাওয়া হয় না। তো সেই জন্য বাবাকে ফোন করেছিলাম, বাবাকে না মানে দিদিকে ফোন করেছিলাম। তো দিদি বললো যে আর লুচি টুচি সকালবেলায় করিস না, পারলে একটু সেদ্ধ ভাত করে দিস, বাবা খেয়ে আরাম পাবে। আর বাবা বয়স হয়ে যাচ্ছে তো একটু লুচি টুচিগুলো কম খায় এখন। আর এদিকে শ্বশুরমশাই কিন্তু ঘরে জল দিচ্ছিল, মানে এই ঘরটা কিন্তু আবার নতুন বানানো হচ্ছে, মানে একটা রান্নাঘরই বলতে পারো, ওটাতে ছাদ দেওয়া হবে না। এই রান্নাঘরটায় যেমন ছাদ দেওয়া নেই, ওটাতেও ছাদ দেওয়া হবে না। যেহেতু আমাদের মানে কি বলবো চাষাবাদ করা হয় আমাদের বাড়িতে, অনেক ধরনের ফসল টসল থাকে, তো সেই জন্য আমাদের এক্সট্রা খুঁটিনাটি অনেক জিনিস বাড়িতে এক্সট্রা থাকে, যেগুলো শোবার ঘরে বা আমাদের একটা স্টোর রুমও আছে, মানে যেখানে পাট রাখা হয়, ধান রাখা হয়, গম রাখা হয়। তো সেখানে সেই ঘরের মধ্যে সব কিছু আটে না বা সেই ঘরে রাখা অসুবিধে, তো সেই জন্য ওই সাইডের ঘরটা করা হচ্ছে। মানে ওখানে একটা মাটির উনানও বানানো হবে এমনটা মানে ইচ্ছে আছে বাড়ির সবার। তো আমি আর husband এইসব ব্যাপারে একদম মাথা ঘামাই না, যেহেতু বাড়িতে দুজন বড় মানুষ আছে, ওনাদের যেটা ইচ্ছা ওনারা সেটাই করেন, আমরা বারণও করি না বা আমাদের কোনো রকম ইচ্ছা প্রকাশ করি না। আমাদের ইচ্ছা যে আমরা আমাদের ঘরটাকে এবার সুন্দর করে সাজাবো। বেশ অনেক দিন হয়ে গেল, মানে বিয়ের তো এদিকে প্রায় ছয় সাত বছর হয়ে গেল, এবার আস্তে আস্তে নিজেদের ঘরটাকে গোছাতে হবে, সাজাতে হবে। আমার husband বলে যে আর কিছুদিন পরে কিট্টুর পড়াশোনার দিক থেকে অনেক কিন্তু খরচা বেড়ে যাবে, তো এই এক আধ বছরের মধ্যেই যা করার করে ফেলতে হবে টুকটুক করে। আর বেশি কিছু করব না ঘরে, কারণ বুঝতে পারছো আমরা এখন যাযাবর হয়ে গেছি, এরপরে কোথায় থাকবো, এখন কোথায় আছি, জিনিসপত্রগুলো বানিয়ে বাড়িতে পড়ে থাকবে, কি করব না করব আমাদের মানে খুব মুশকিল হয় বোঝা। তো সেই জন্যই মানে যেটুকু ঘরে বেসিক লাগে সেটুকুই বানাবো। তো এই ড্রেসিং টেবিলটা আমার খুব শখ ছিল, অনেক অনলাইন ঘেটে ঘেটে আমার ইচ্ছে ছিল আমি একদম ডিজাইন নেব না, প্লেন সিম্পলের ওপর নেব। তো এইদিকে বাবা কিন্তু চলে এসেছে, এটা আমার বাবা, আর এটা হচ্ছে আমার পাড়ার একজন মামা, ওই মামা রাজমিস্ত্রির কাজ করে। তো দুজন মিলেই কিন্তু আয়নাটা সেট করছিল। আর কিট্টু কিন্তু খুব খুশি হয়ে গেছে দাদুকে দেখতে পেয়ে, মানে দাদাইকে দেখতে, দাদানকে দেখতে পেয়ে, মানে আমার বাবাকে দেখতে পেয়ে। তো বাবারা কিন্তু কাজ টাজ লাগিয়ে খাওয়া দাওয়া করে সকালবেলায় চলে গেছিলো। তারপরে আবার রান্না বান্না করে স্নান ধ্যান করে আমরা আবার বিকেলবেলায় চলে এসেছিলাম করিমপুরে। বিকেল বলবো না, সরি ভুল বললাম, আমরা এসেছিলাম মোটামুটি এগারোটার দিকে। বাবারা যাওয়ার পর আমরা স্নান খাওয়া করে কিন্তু করিমপুরে এসেছিলাম। হাজব্যান্ডের একটা কাজ ছিল, তো আমরা খুঁজতে এসেছিলাম, সত্যি কথা বলতে আলমারি খুঁজে বেড়াচ্ছি আমরা, সেটার কাহিনীও তোমাদের সাথে পরে বলবো। তো এই যে দেখো, মোটামুটি বারোটা একটার দিকে দুপুরবেলায় বাড়ি গিয়েছিলাম, আবার সন্ধ্যাবেলায় চলে এসেছি মেলা দেখতে, ফুনকোতলার মেলা, তোমরা অনেকে জেনে থাকবে যারা আশেপাশে থাকো। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, পরে তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করবো। যে ড্রেসিং টেবিলটা কমপ্লিট হয়েছে সেটাও তোমাদের সাথে পরের ভিডিওতে দেখাবো, কেমন লাগবে বা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর ছেলে এদিকে চলে এসেছে গাড়িতে খেলতে, এরপর জাম্পিংয়ে খেলবে, এরপর এটাতে খেলবে সেটাতে খেলবে, গাড়ি কিনবে, অনেক আমাদের জ্বালাতন করেছে। তো আমরা সন্ধ্যাবেলায় মোটামুটি দুই দুই ঘন্টা মতো ছিলাম, তারপর চলে গেছিলাম বাড়ি। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর অনেকদিন পর ভিডিও দিলাম, তার জন্য আমি সত্যিই দুঃখিত। অনেকে আমার খোঁজ নিতে চেয়েছো, দিদি কেন ভিডিও দিচ্ছ না কি, আমি কমেন্টগুলো দেখেছি, দেখেও আমি কিন্তু কোনো রকম কিছুই করতে পারছিলাম না সমস্যার জন্য। তো তোমাদের প্রতি অনেক ভালোবাসা রইল, তোমরা সবাই খুব ভালো থেকো।